হ্যালো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি ইংল্যান্ডে থাকি। তো আজকে আমি সবসময় আপনাদেরকে ট্রাই করি বাংলাদেশের বাজার যে আমি ইংল্যান্ডে খাই সেটা দেখানোর জন্য। তো আজকে আমি দেখাবো যে আমি ইংল্যান্ডে থেকে ইংল্যান্ডে থেকে ইংল্যান্ডের কি কি বাজার খাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো কি কি আজকে আমি একটু আগে বাজার করে নিয়ে আসলাম, তো কি কি বাজার করলাম সেটা এখন আপনাদেরকে দেখাই। এটা হলো ক্রিপসের প্যাকেট, আমার বাচ্চা অবশ্য খুলছে মাত্র। এটার মধ্যে বারোটা আসছে ক্রিপস। তো এখানে বারোটা প্যাকেট, মানে এক একটা এক এক টাইপের, এই যে দেখেন এক একটা মানে এক এক টাইপের। তো এরকম বারোটা প্যাকেট আছে এটার মধ্যে। আর এখানে আমি একটা অয়েল কিনছি ফাইভ লিটারের, এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। আর এখানে ডিম কিনছি, ডিম এটা অবশ্য মানে সপ্তাহের বাজারটা একসাথে করি আমি, বেশি বাজার একসাথে করা যায় না, কারণ এগুলি ডেট তো তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই জন্য। তো ডিম কিনছি এখানে পাঁচটা প্যাকেট, একটার মধ্যে দশটা করে আর কি প্যাকেট আছে। আর এইটা কিনছি পট নুডলস, এটা মানে রেডিমেড খাবার। রেডিমেড খাবার আমি ঘরে একটু বেশি এনে রাখি, কেন বাচ্চারা ইয়া করে, মানে রেডিমেড ঘর থাকলে তো যখন আমি ঘরে না থাকি তখন ওরা নিজের মতো করে আর কি খাইয়ে ফেলতে পারে। জাস্ট এটার মধ্যে জাস্ট শুধু গরম পানি দিলেই এটা হয়ে যায়, কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে পট নুডলস। আর দুই টাইপের আনছি আমি অবশ্য, এখানে দুই টাইপের আনছি কেন দুই রকমের ফ্লেভার, যখন যেটা খাইতে মন চায় সেটা খাবে। আর এখানে আনছি আমি আদা রসুন পেস্ট, এখানে এটা গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট, দুইটা আনছি একসাথে। নিয়ে আসলাম একটু বেশি করে, জিঞ্জার এবং গার্লিক একসাথে। কিছু আছে কিন্তু আবার আলাদা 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 জিঞ্জার পেস্ট, আলাদা গার্লিক পেস্ট, কিন্তু এটা হইলো জিঞ্জার অ্যান্ড গার্লিক দুটো একসাথে। তো আমি আর আলাদা কিনি নাই। আর এটা হইলো ক্রিম, মুখের ক্রিম, এটা আমি দেই। অনেকেই বলে যে আমার মুখ এত অয়েলি কেন, আমি আসলে অয়েল শীতের দেশে থাকি তো আমার ড্রাই, শীতের দেশে অনেক বছর থাকতে থাকতে আমার স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে, তো আমি অয়েলি কিছু দিতে পছন্দ করি। এটা হলো অনেক বেশি অয়েল এটার মধ্যে। আর শ্যাম্পু আনছি, যেটা নাকি বাংলাদেশে আমি আমার বোনকে আমার ভাবিকে এই শ্যাম্পুটা পাঠাইছিলাম, তারা এত পছন্দ করছে এই শ্যাম্পুটা। তো নেক্সট টাইম আমি যখন যাব তখন তাদের জন্য নিয়ে যাব। এই শ্যাম্পুটা খুবই ভালো আমার চুলের জন্য, আমার ফ্যামিলি সবাই আমরা ইউজ করি। তো আমি দুইটা নিয়ে আসছি একসাথে। আর এখানে একটা আনছি চিজ, যেটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, আর মৃত্তিকা হইলো বেশি পছন্দ করে, ও ভাতের সাথেও চিজ খায়, মানে সব কিছুর সাথে ও চিজ খায়, ওর এত পছন্দ চিজটা। তো বেসিক্যালি মৃত্তিকার জন্য এই চিজটা আসলে আমার আনা। আর এটা আনছি গাজর, অল্প কিছু গাজর আনছি, গাজর আমার পছন্দ, আমার পছন্দের গাজর আনছি। আর এটা হলো ব্রেড, এই যে ব্রেড, ব্রেড তিন প্যাকেট আনছিলাম, এর থেকে অবশ্য এখন দুইটা খুলে নিয়ে গেছে। তো তিন প্যাকেট আমি ব্রেড আনছি, একটা প্যাকেটে চারটা করে থাকে। এগুলি জাস্ট রেডিমেড, বাচ্চাদের আর কি মন চাইলে ওরা খেয়ে ফেলতে পারে, রান্না বান্নার ঝামেলা নাই। এটা হচ্ছে চকলেট, যেটা নাকি ব্রেডে মিক্স করে তারপরে খায়। এটা নিয়ে আসছি একটা ছোট দেখে, আরো ঘরে আছে সেজন্য আমি একদম ছোটটা আনছি। আর এটা আনছি দেখেন, আমি ইংলিশ শপের থেকে ইংলিশ শপের থেকে আমি মরিচ কিনে আনছি বন্ধুরা। দেখেন এটা হলো এক্সট্রা হট চিলি পাউডার, মানে ইংলিশ পিপলও কিন্তু ঝাল খায়, তো ওরাও মানে আমাদের দেশের খাবারটা ওরা পছন্দ করে, ইন্ডিয়ান যে ফুডটা সেটা ওরা পছন্দ করে। তো এই জন্য ইংলিশ শপেও কিন্তু এগুলি মানে চিলি, তারপরে আপনার হলুদ এগুলি থাকে। তো এটা চিলি আমি এক কেজির একটা প্যাকেট নিয়ে আসছি। তো এই তো বন্ধুরা, এই বাজার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের আমার বাজারটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই। আর বন্ধুরা এখানে আছে ইয়োগুর্ট, এখানে বারোটা ইয়োগুর্ট ছিল, শেখর আবার আনার সাথে সাথে একটা খুইলা ও ফ্রিজে রাখছে, ও ফ্রিজে রাখিয়া খাবে। তো এখানে বারোটা ইয়োগুর্ট আনছি। এটা অবশ্য আমরা বড় ছোট সবাই খাই, এটা কোনো বাচ্চাদের জন্য ফিক্সড না, এটা এখানে আমরা বড়রাও খাই ছোটরাও খাই। আর এখানে আনছি দুটা হেয়ার কালার, দুটা হেয়ার কালার আনছি যেটা আমার চুলে দেই। আমার ব্ল্যাক কালার চুল পছন্দ, নর্মালি কিন্তু আমার চুলটা ব্ল্যাক না, আমারটা একটু লালচে টাইপের, তো আমার ব্ল্যাক চুল ভালো লাগে সেজন্য আমি ব্ল্যাক কালারটা ইউজ করি। এই তো। আর সালাদ পাতা, আজকে অবশ্য আমি শসা আনতাম কিন্তু শসাটা পাই নাই, সালাদ পাতাটা আনছি। এই তো ইংলিশ সব এগুলি নিয়ে আসছি। হ্যাঁ।